আজ সোমবার 7ই মাঘ 2024 সালের 22শে জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। জীবনে নাম যশ খ্যাতি ঐশ্বর্যের সম্মুখীন হতে আপনারা অবশ্যই এই রুদ্র গায়ত্রী মন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। মহাদেবের বিশেষ কৃপা পেতে যদি এটি না পারেন তাহলে অন্তত পক্ষে ওম নমঃ শিবায় এটিই তো 108 বার জপ করে দিন শুরু করুন, উপকৃত হবেন। আজ সোমবার চন্দ্রের বার, যাদের জন্মছকে চন্দ্র দুর্বল আছে তারা দুঃখ পেলে একটু বেশি দুঃখ পেয়ে যায়, আনন্দ পেলে একটু বেশি আনন্দ পায়। অর্থাৎ মনের দিক থেকে তারা দুর্বল। আর মনই তো জীবনের প্রবেশদ্বার, ভালো মন্দ যাই আসুক না কেন মনের মাধ্যমে আসে, তাই মন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। চন্দ্রকে মজবুত করবার জন্য চাঁদের আলো নিজেদের শরীরে একটু লাগান সন্ধেবেলা, এবং যতটা সম্ভব 108 দিন যদি পারেন মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে তবেই বাড়ির বাইরে বার হবেন বা গৃহের বাইরে বার হবেন। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে, চন্দ্রকেও মজবুত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা অনুভব করবেন, তার মানে এই নয় যা ইচ্ছে খুশি তাই করবেন। অবশ্যই কিছুটা সময় ঈশ্বরের জন্য ব্যয় করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। যারা ব্যবসাদার আছেন ব্যবসাকে জোরদার করবার জন্য, ব্র্যান্ডিং লেভেলে নিয়ে যাওয়ার জন্য আপনার কাছের কোনো মানুষ গুরুত্বপূর্ণ কোনো অর্থনৈতিক পরামর্শ দেবে বা অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে পারে, যা আপনাদেরকে লাভান্বিত করবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। কোনো আইনি জটিলতায় যদি থাকেন, আইনি পরামর্শের জন্য কোনো আইনজীবীর সাথে দেখা সাক্ষাৎ করুন, অবশ্যই সেখানে সুফল পাবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। স্বামী স্ত্রী ডিনারের পর আপনাদের সব কিছু মিটে গেলেও প্রেমিক প্রেমিকা যারা আছেন তাদেরকে বলবো আজ একটু সাবধান তো থাকতেই হবে শব্দ চয়নের দিকে।
আজ আপনি জানতে পারবেন যে আপনার ভালোবাসার মানুষটি একমাত্র তিনিই এমন ব্যক্তি যিনি অনন্তকাল পর্যন্ত আপনাকে ভালোবাসবে। তবে সেটিকে উপলব্ধি করবার জন্য মাথাকে ঠান্ডা রাখার প্রয়োজন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। প্রয়োজনে অন্য পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। কথা বলুন কম, শুনুন বেশি, সেটিই আপনাদেরকে উপকৃত করবে।